প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সামনে ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের আগামী চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তোমরা জানো যে ইতিপূর্বে আমি আর একটা টপিক নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হলো অনুস্বার এবং ময় হসন্তের সঠিক ব্যবহার। আর আজকে আমি আলোচনা করছি যে সংস্কৃত ব্যাকরণে বা সংস্কৃত ভাষায় কোথায় চ ব্যবহার হয়, অর্থাৎ চ ব্যবহারের সঠিক নিয়ম। কারণ আমরা সংস্কৃত ভাষায় কথা বলতে গিয়ে, সংস্কৃত বাক্য তৈরি করতে গিয়ে আমাদের কি হয়, অনেক জায়গায় চ এর ব্যবহার হয়। তো সেই চ কোথায় বসাবো সে সম্পর্কে বিস্তারিত আমরা তথ্য জানবো। তোমরা এবার স্ক্রিন ফলো করো। দেখো, স্ক্রিনে একটা বাক্য লেখা আছে, রাম ও লক্ষ্মণ। দেখো, এই যে মাঝখানে ও লেখা আছে, এই ও এর সংস্কৃত হলো চ, চটা হলো সংস্কৃত অব্যয়। এই চটা ব্যবহার হয় বাংলায় যখন বাক্যের মধ্যে ও এবং থাকে, তখন সেই জায়গায় আমরা চ ব্যবহার করি। তাহলে এখানে রাম ও লক্ষ্মণ, তার মানে রাম চ লক্ষ্মণ, এভাবে কিন্তু হয় না। তাহলে কিভাবে হবে? মনে রাখো, চ ব্যবহারের সঠিক নিয়ম হলো যে পদের শেষে, মানে শেষ পদের শেষে অথবা প্রত্যেক পদের শেষে চ ব্যবহার হয়। তাহলে শেষ পদের শেষে, এখানে শেষ পদ কোনটা? লক্ষণ। লক্ষণের পরে চ বসাতে হবে। তাহলে আমরা কি লিখব? রাম লক্ষ্মণ চ। এই যে দেখো, শেষ পদের শেষে চ বসলো। বাংলায় মাঝখানে বসে, কিন্তু আমরা কি করব? সেই শেষ পদের শেষে বসাবো। কিন্তু এখানে আর একটা জিনিস তোমরা মনে রাখবে যে দেখো, বিসর্গের পরে যদি চ হয় তাহলে কিন্তু সেই বিসর্গ এবং চ মিলে তালব্য শয়চয় হয় বিসর্গ সন্ধির নিয়ম অনুসারে। তাই এখানে কি হবে? রাম লক্ষ্মণশ্চ, তালব্য শয়চয় হবে। আর একটা কি বললাম চ ব্যবহারের সঠিক নিয়ম, সেটা হলো যে প্রত্যেক পদের শেষে, শেষ পদের শেষে চ বসবে অথবা প্রত্যেক পদের শেষে। একটা উদাহরণ দিচ্ছি, দেখো, রাম লক্ষ্মণ ও সীতা। এখানে দেখো তিনটি পদ আছে, তাহলে ও আমরা কোথায় দেখতে পাচ্ছি? লক্ষণের পরে। কিন্তু আমরা সেই ও এর সংস্কৃত যে চ হবে, চটাকে বসাবো সীতার পরে, শেষ পদের শেষে। এটা তো আমরা জানলাম আগের বাক্য থেকে। কিন্তু এখানে আমরা কি করব? প্রত্যেক পদের শেষে চ বসাবো। দেখো, রামশ্চ লক্ষ্মণশ্চ সীতা চ। তোমরা দেখো দুই জায়গায় তালব্য শয়চয় হয়েছে। কেন হয়েছে? যে রাম পদটি অকারান্ত নর শব্দের মতো প্রথম আর এক বচন, সেখানে বিসর্গ হয়, আর সেই অনুযায়ী আমরা কি করেছি, ওই বিসর্গ চ মিলে সন্ধি করেছি, সন্ধি করে তালব্য শয়চয় করে দিয়েছি। তাহলে রামশ্চ লক্ষ্মণশ্চ সীতা চ। লক্ষ্মণের এখানেও ওই একই কথা, অকারান্ত শব্দ বিসর্গ হবে প্রথম আর এক বচনে, সেজন্য তালব্য শয়চয়। কিন্তু সীতা চ, সীতার পরে শুধু চ হয়েছে কেন? যে সীতা শব্দটা আকারান্ত লতা শব্দের মতো, সেখানে প্রথম আর এক বচনে বিসর্গ হয় না, তাই সেখানে শুধু চ বসেছে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে চ কোথাও শুধু বসবে, আবার কোথাও সন্ধিযুক্ত তালব্য শয়চয় এরকম হয়েও বসতে পারে। আর এই চয়ের একটা ব্যাপক প্রয়োগ আমরা আগামী দিনে দেখতে পাবো, সেটা হলো চতুর্থ সেমিস্টারে যে ব্যাকরণ পাঠ আছে, সমাস আছে, দ্বন্দ্ব সমাস, সেই দ্বন্দ্ব সমাসে চ বসাতেই হবে তোমাকে। আর সেখানে গিয়ে তোমাদের একটু সমস্যা মনে হবে যে স্যার মাঝখানেও চ বসছে, শেষেও চ বসছে, ব্যাপারটা কি, কেন হচ্ছে? তো সেই যে বিষয়গুলো যেটা তোমরা আগামী দিনে তোমরা ফেস করবে, সেখানে যাতে তোমাদের কোনো সমস্যা মনে না হয় সেজন্য বিষয়গুলো আমি তোমাদের আগেভাগেই করিয়ে দিচ্ছি। যদিও তোমরা এই চ ব্যবহারের যে নিয়ম তোমাদের সিলেবাসে নেই, কিন্তু ব্যাকরণে সংস্কৃত ভাষায় এর একটা ব্যাপক ব্যবহার আছে। তো বন্ধুরা, এগুলো তোমাদের খুব সুন্দরভাবে জানার প্রয়োজন আছে। তোমরা কি করবে, সমস্ত ছাত্রছাত্রীদের জন্য শেয়ার করবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।